আসসালামু আলাইকুম। মানুষের জীবন যে ক্ষণস্থায়ী সেই বিষয়টা সবাই জানি, তারপরও আমরা একটা সুন্দর মানে সিনারি দিয়ে শুরু করছি। এটা একটা দেখেন বাড়ি। এই ভদ্রলোক বিদেশে থাকতো, প্রচুর টাকা আয় করেছে, তার একাধিক ঘর আছে। এখন অনেক দিন যাবৎ ঘর থাকে না, ঘর তালামালা গাছ আছে। সবচেয়ে মজার ব্যাপার হলো দেখেন এখানে গাছ টাছ আছে, এখন কেউ থাকে না, পরিত্যক্ত হিসেবে আছে। আমি যে জিনিসটা দেখাইতে যাচ্ছি, সে বিদেশে থাকতো, প্রচুর পরিমাণে টাকা অর্জন করছে, এই ঘর একদম ভেঙে নিয়ে চলে গেছে। এইটা তার হলো বাড়ির এক ধরনের পাশ সাইড ওয়াল। এখানে ধইঞ্চা গাছ বলে, ধইঞ্চা গাছ মানে গাছ ই হচ্ছে। সে মারা যাওয়ার পর এই বাসায় আর কেউ থাকে না। যে আমরা অর্থ, সম্পত্তি, প্রতিপত্তি, ক্ষমতা সব কিছু নিয়ে সবসময় বড়াই, অহংকার এগুলি করতেই থাকি। আসলে দিন শেষে দিন শেষে মানুষের আর কোনো কিছু করার নেই। আপনি যখন চলে যাবেন পৃথিবী থেকে, সব কিছু শূন্য পড়ে থাকবে। দেখেন ওই লোক তো এটা দেখতে পাচ্ছে না, দেখেন সে থাই গ্লাস লাগাইছে, এত কিছু করছে, সেই বাড়িতে থাকতে পারে নাই, বাড়িটা এমনিই পড়ে আছে। এই যে কত বড় গাছ, গাছে ফল ধরেছিল তারা নেই। হ্যাঁ, তার কিছু, তার ওয়াইফ ছিল, সে চলে গেছে, অন্য, অন্য জায়গায় থাকে। তার বাচ্চা ছিল, আমি চিনি, সে অন্য জায়গায় থাকে, বড় হয়ে গেছে। তো সবচেয়ে বড় কথা হলো যে আমরা যেন অহংকার না করি। আমি কোনো কিছু নিয়ে অহংকার করি না, কারণ অহংকার হলো সৃষ্টিকর্তার চাদর। অহংকারকে সৃষ্টিকর্তার চাদর বলা হয়, সে গায়ে দিয়ে থাকে। আমরা যখন অহংকার করি তখন তার চাদর নিয়ে টানাটানি করা সামিল হয়, যেটা বেয়াদবি এবং চরম মূর্খতা, যা সৃষ্টিকর্তাকে আরও বেশি মানে রাগিয়ে দেয় বা উদ্ধত, সৃষ্টিকর্তার কাছে আরও উদ্ধত্ত দেখায়। তাই আসুন আমরা সবাই সবার সাথে ভালো ব্যবহার করি। আমাদের মৃত্যুর পর সব কিছু এভাবে পড়ে থাকবে, কেউ ধরবে না। এই পৃথিবীর জায়গা, জমি, স্থান কোনো কিছুই মূল্যবান না। মানুষের মৃত্যুর পর সব কিছু মূল্যহীন হয়ে যায়, তাকে কেউ আর মনে রাখে না। আপনাকেও রাখবে না, আমাকেও রাখবে।